সুরে সুরে গানে কবিতায় তোমাকেই খুঁজে মন, তবু হয় তুমি দাও না ধরা। ও বারে বারে কথা থেমে যায়, আরও একাই জীবন মনে হয় থাকি দিশেহারা। মনের অনুরাগে বাজে কোন রাগিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি। তোমার আমার প্রেম,আমি আজও বুঝিনি। ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি। তোমার আমার প্রেম,আমি আজও বুঝিনি। ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।